হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি আর আমার বেটু ভীষণ ভীষণ ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি ব্লগটি শুরু করলাম সকাল সকাল আর সকালের নাস্তা দিয়ে, ঠিক আছে? তো আমি এখন সকালের নাস্তা তৈরি করছি, আর কি তৈরি করছি অবশ্যই সেটা দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের এই সুন্দর ব্লগটি। Hello friend, good morning and welcome back to my channel Rimi's ব্লগে। তো আরও একবার স্বাগত জানাই আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রামে। আমি রিমি তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করছি সুন্দর একটি ব্লগ। তো জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতে পারছো কত কাজ থাকে। আর এখন ঘড়িতে বাজে বারোটা। সব কাজকর্ম শেষ করে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি পুজো করব। আর জানোই তো বৃহস্পতিবার মানে কত পুজো, আর আমাদের গ্রামের বাড়িতে অনেক অনেক পুজো দিতে হয়। আর দেখো আমি এই ঠাকুর ঘরে চলে এসেছি।
আমার সব কিছু একদম নোচা টোচা শুরু করে আমার ঘট বসানো, আমার গোবিন্দকে স্নান করে শাড়ি পরানো সব কিছু হয়ে গেছে। এখন আমি শুধু এই যে দাঁড়াও দেখাচ্ছি, একদম বেলপাতা, ফুল, তুলসী সব কিছু নিয়েছি, চন্দনও মেখে দিয়েছি। এখন শুধু গোপালের চরণে যাবে আর ঠাকুরের চরণে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের এই সুন্দর ব্লগটি, ঠিক আছে? আমার পাশে থাকো প্লিজ, কেউ স্কিপ করো না, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, নতুন ড্রেস নিয়ে এসেছি আমার গোবিন্দর জন্য। এই দুটো ড্রেস নিয়ে এসেছি, এই একটা ড্রেস, এই একটা ড্রেস পরিয়ে দিলাম। এখনো পুজো দেওয়া হয়নি, একটু পুজো দিচ্ছি।
যদি একটিবার পারতো সব চিন্তা ভুলে আসতে, আমি সব হারাতাম তাকে পেতে হায়। কবে পায়ের শেকল খুলবে আর প্রেমের পর্দা উড়বে, আমি চেয়ে থাকি সেই দিনের সীমানায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
ঠিক আছে, আমি যে গরিব মানুষ, আমার যে টুপি নাই ঠাকুরের, ওই জন্য আমি ওই জন্য আমি তুলা দিয়ে ঠাকুরকে টুপি বানিয়ে দিচ্ছি।
বাপ রে, দেখি দেখি দেখি।
দেখো।
ও তুমি গরিব মানুষ, তাই তুমি তুলো দিয়ে ঠাকুরকে টুপি বানিয়ে দিচ্ছ। বাপরে, শোনো সবাই বন্ধুরা, তোমরা সবাই শোনো আমার বেটু কি বলছে। বেটু তুমি সত্যি গরিব?
হুম
দেখি এদিকে তাকাও, তুমি খুব গরিব বাবা।
হুম।
ও তোমার পয়সা নেই, তাই তুমি তুলো দিয়ে এসব কাজ করছো। বাহ, গুড বয়, গুড বয়। আমার পুজো দেওয়া শেষ, কমপ্লিট। তো আমি এখন কিছু খেয়ে নেবো। আর শুনলে তো আমার বেটুর কথা কি বলছে বেটু।
তো অনেকটা বেলা হয়ে গেছে, দেখো ঘড়িতে কটা বাজে এখন, সাড়ে বারোটা বেজে গেল পুজো দিতে দিতে। পুজো দিতে আমার আধ ঘন্টা লেগে গেল। যখন তোমাদের সামনে এলাম তখন বারোটা বেজেছিল, তখন তো বসলাম ঠাকুর ঘরে, আর এখন দেখো সাড়ে বারোটা বেজে গেছে, প্রায় তিরিশ মিনিট লেগে গেল আমার পুজো দিতে। তো এখন দুপুর খাবার বানাতে হবে, তো আজ তো নিরামিষ, তো কি খাচ্ছি কি খাচ্ছি না অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকে ভীষণই ঠান্ডা, জানো তো বন্ধুরা, ভীষণই ঠান্ডা। দেখো একটুও রোদ্রু নেই, একটুও রোদ্রু নেই বাইরে, কুয়াশা কুয়াশা, মানে এত কুয়াশা, এত ঠান্ডা, কি বলবো তোমাদের। আর হাওয়াও বইছে, দেখো আকাশটা আরো মানে মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। তো চলো দেখতে থাকো।